হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome to আমাদের সংসারেতে। আজকে আমার যে ব্লগটা সেটা কিন্তু ঢাকা থেকে দেশে আসার পরের একটি ব্লগ। তো ঢাকা থেকে আমি ভাগ্নির বিয়ে শেষে কিন্তু সাথে সাথে দেশে চলে এসেছিলাম, কারণ দেশে এমনিতে ছুটি কাটাতে আসতাম আর কি। তো আমার দিদিমার মানে আমার দিদিমা মারা গিয়েছিল আর কি, আমার মায়ের মা। তো তার চারধে অনুষ্ঠানে ওখানে এসেছি। তে আমি দেশে আসার পরে মানে যেদিন এসেছি আমাদের বাবার বাড়িতে, বাবার বাড়ির যেহেতু পাশেই মানে আমার মামার বাড়ি আর কি, মানে নদীর এপার ওপার। তো দেশে আসার পরে মানে ওই দিন আসার পরে বাবার বাড়িতে একরাত থাকার পরের দিন সকালেই কিন্তু আমরা চলে গিয়েছিলাম মামার বাড়িতে আর কি, দিদিমার চারধে অনুষ্ঠানে। তো ওখানে দিদিমার চারধে অনুষ্ঠানে ওখানে অ্যাটেন্ড করার পরে ওই দিন কিন্তু আর কোনো ওই দিন অনেক রান্নাবাড়ি অনেক কিছু ছিল আর কি। তো ওই দিনের ভিডিও আমি কিন্তু ওভাবে করিনি, কারণ প্রচুর কষ্ট হচ্ছিলো আর কি। কারণ আমি ভেবেছিলাম দিদিমা অসুস্থ অবস্থায় ছিল আর কি। তো ভেবেছিলাম এবার যখন দেশে আসবো এসে তাকে দেখতে যাব আর কি। তে দেশে আসার মেবি পনেরো দিন বা বিশ দিন আগে এমন হবে সে মারা গিয়েছিল আর কি। তে আসার পরে প্রচুর আমার কষ্ট হয়েছে আর কি। তো ওই দিনের শুধু চারদিন অনুষ্ঠানে একটু ভিডিও ছাড়া আর রান্নাবাড়ি কোনো কিছুর ভিডিও করা হয়নি। এটা কিন্তু মৎস্যমুখীর দিন ছিল আর কি, ওই দিন মাছ খাওয়ার দিন ছিল, ওই দিনের একটু ভিডিও করেছিলাম আর কি। আর এরকম অনেক ধান এসেছে। আর আমার মামুনি এখানে আসার পরে প্রচুর খুশি। আমার বোনের যেহেতু আমার ছোট্ট পাপাটার সেদিন মানে যে দিদিমার যেদিন চার দিন অনুষ্ঠান সেদিন আমার ছোটো পাপাটার অন্নপ্রাশন ছিল আর কি, আমরা ওখানে অ্যাটেন্ড করতে পারিনি। তে ও আমার বোনও আসেনি ওই দিন, তো বোন হচ্ছে পরের দিন মৎস্যমুখীর দিন ছিল আর কি। আর মামুনি কিন্তু ওর ছোটো ভাইদের পেয়ে এতটাই খুশি হয়েছে আর কি, প্রচুর লাফালাফি করছে। তো এখানে কিন্তু রান্না রান্না সব করা হয়ে গেছে আর কি। তো এরকম করে মাছের ঝোল দুই রকম করা হয়েছে কিন্তু, একটা কিন্তু মানে ঝাল আর কি, আর একটা কাঁচামরিচ দিয়ে আর কি, এরকম করে দুই রকম মাছের ঝোল করা হয়েছে, যে যেটা পছন্দ করে আর কি। আর এখানে ডাল, ঘন্ট, পায়েস, চিপস, ভাজি এগুলো কিন্তু করা হয়েছিল। তো আমরা ওখানে কিন্তু মানে তিন দিন মামার বাড়িতে তিন দিন আমি ছিলাম আর কি, আমি আমার মা ছিলাম আর কি। তে আমি মামার বাড়িতে ওখান থেকে মানে তিন দিন থেকে চলে চলে আসবো আর কি। তো এখানে কিন্তু আমরা সবাই খেতে বসেছি, মামি, মামা, মামাতো ভাই, আমরা, মামনি, আমার বোন, আমরা সবাই কিন্তু খেতে বসেছি। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু ওই দিনই আমরা চলে এসেছি, যেহেতু মামার বাড়িতে এপার নদীর এপার ওপার আর কি, আমরা ভ্যানে চড়ে এরকম করে চলে আসছি। কারণ ওই দিন মৎস্যমুহীর ওই দিন থেকে আমাদের ওখানে কীর্তন শুরু হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো কীর্তনের জন্য ওরকম অনেক দূরে থেকে গেট করেছে আর কি। তা মোটেই ভিডিও করছিলাম, তা আমরা এইভাবে ভ্যানে করে চলে আসছি আর কি আমাদের বাড়িতে কীর্তনের জন্য। ওই দিন খুব তাড়াহুড়ো করে চলে এসেছি আর কি, যে আমরা কীর্তন শুনবো। তো রাতে আমরা এরকম কীর্তন শুনতে বের হয়েছি আর কি। আমার ছোট্ট পাপাটাকে নিয়ে আমার বোন যাচ্ছে আর কি, আর আমরা এরকম আসছি আর কি। তাই এরকমভাবে লাইটিং করা হয়েছে আর কি, মানে যেহেতু লাইটিং থাকলে মানে সুন্দর চলাফেরা করারও সুবিধা হয় আর কি। তাই আমরা এরকম কীর্তনে চলে যাচ্ছি, যেহেতু পাশেই আর কি, পাশেই আমাদের কীর্তন, দুই চার পা হাঁটলেই আর কি মানে কীর্তনে আর কি যাওয়া যায়। তো অনেক ভালো লাগে আর কি এরকম অনুষ্ঠানে মানে অ্যাটেন্ড করতে পেরেছি। তো আমি আমি ভাবছিলাম আর কি এরকম মামনি অনেক কিছু শিখতে পারছে, কারণ মামনি এই জিনিসগুলো খুব কম দেখে আর কি ঢাকাতে। এলাকায় যে অনুষ্ঠানগুলো হয় আর কি, মানে সারাক্ষণই মানে কোনো না কোনো অকেশন চলছে শহরের লেভেলে আর কি, অত পরিচিত লোক না থাকলে এই জিনিসগুলো মন্দিরে না গেলে কিন্তু দেখা যায় না। আর এটা কিন্তু এলাকাতে সচরাচর সবসময় হয়েই থাকে। তো ওখানে থেকে কিন্তু আমার মেয়ে অনেক খেলনা কিনেছে, সেগুলো নিয়ে সাজিয়েও খেলছে। আর আমার দুইটা ছোট পাপাগুলো, আমার বোনের দুইটা ছেলে কিন্তু ওরা এরকম খাটের উপর খেলছে দুজনে। আর আমরা কিন্তু এই যে দুপুরের দিকে আর কি কীর্তনে যাব এবং খাবো, যেহেতু আমাদের কীর্তনের ওখানে কিন্তু টোটালি মানে খাওয়া দাওয়া ওখানে, দুপুরে রাতের খাওয়া দাওয়া ওখানে, যে কয়দিন তিন দিনে যে কয়দিন কীর্তন হয়েছে টোটালি ওখানেই খাওয়া দাওয়া আর কি। শুধু সকালের খাবারটা মানে বাড়িতে খাওয়া ছিল আর কি। তা আমরা এখানে বাড়ি থেকে তিলক কেটে যাচ্ছি আর কি, মানে বাড়ি থেকে মানে তিথি সুন্দর করে তিলক কেটে দিচ্ছিলো আর কি সবাইকে। তা আমরা গিয়ে আগে গিয়ে ওখানে কীর্তন শুনে আমরা কিন্তু খেতে বসেছি আর কি সবাই মিলে। তো সবাই মিলে এরকম খেতে বসেছি। আর মামনি কিন্তু এই অকেশনগুলো খুবই এনজয় করছে। আর কীর্তনে কিন্তু প্রচুর লোকজন হয়েছে আর কি। তো আমরা ওখানে খাওয়া শেষ করে কিছু কেনাকাটার জন্য আসছি, এখানে অনেক দোকান বসেছে। আর আমার মেয়ে তো এক এক সময় এক এক বায়না করছে, এটা কিনবো ওটা কিনবো। অ্যাকচুয়ালি দেশে আসার পরে ও এতটাই পাগলামি করছে আর কি, মানে মানে শুধু মানে এটা কিনবে, মানে অনুষ্ঠানের এখানে এসে শুধু এটা কিনবে ওটা কিনবে এরকম আর কি। যখন যেটা দেখছে, যার যেটা দেখছে সেটা দেখে বায়না করছে। তা আমরা এখানে সবাই আবার কীর্তন শুনছি আর কি। যেহেতু তিন দিন চার দিন ছিলাম মানে ছিল আর কি। তে এখানে যখন যেভাবে সুযোগ ওইভাবে হয় না। তাই আমরা সন্ধ্যা আরতি দেখার কথা ছিল, যদিও সন্ধ্যা আরতির শুরুতেই মানে দেখতে চেয়েছিলাম আর কি। এটা কিন্তু সন্ধ্যা আরতির সময় যেহেতু এলাকার লোকজন সবাই মন্দিরের ভিতরে উঠে সবাই ঘোরে আর কি, তাই আমি ভাবছিলাম মামনিকে এটা দেখাবো আর কি। তে আমরা রেডি হতে হতে দেরি হয়ে গেছে, তো ওটা প্রায় সন্ধ্যা আরতি প্রায় শেষের মধ্যে আর কি। কারণ আমাদের দুই দুইটা ছোটো বোনের ছেলে, দুইটা ছোটো আর কি, খুবই দুষ্টমি করে। আমার মেয়ে তো দুষ্টমি করছে আর কি। তো আমরা সন্ধ্যা রাত্রি একটু পেয়েছিলাম আর কি। তো মামনিকে ওখানে উঠাই দিয়েছিলাম। তো মামনি ওখানে ও ঘুম থেকে উঠেই গেছে, ওর ও আর ঘুম থেকে উঠলেই ও খুব প্রচুর একটু সমস্যা করে। আর এটা কিন্তু নীলা কীর্তনের দিন ছিল আর কি। মামনি মামনির যে এখানে ফ্রেন্ডরা এসেছে, আমার বাবার বাড়িতে আসার পরে যে ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে সব সবার সাথে খেলছে আর কি। তো যেহেতু আমি বাবার বাড়িতে এক মাস এখানে থাকবো আর কি, যে এসে ওকে আমি গানের গান শেখানোর জন্য গানের এখানে ভর্তি করে দিয়েছি। এক মাসের মধ্যে ওকে একটু গান শিখিয়ে নিয়ে যাব। তো এখানে আমরা কিন্তু আচার কিনতে চলে এসেছি। এই চালতার আচারগুলো কিন্তু আমার কাছে খুবই টেস্ট লাগছে, মানে অনেক মোটা মোটা করে কেটে অনেক সুন্দর আর কি। তো এখানে আমার বোন ওগুলো মানে কিনছে আর কি, চালতের আচার চানাচুর মাখানে। আর মামনি তো যেটা দেখছে সেটাই। আর আমার ছোট্ট পাপাটাকে এরকম করে জামাই সাজিয়ে দেওয়া হয়েছে আর কি, গোপালের মতো করে ড্রেস পরিয়ে দিয়েছে, অনেক সুন্দর লাগছিল আর কি।
তো আমরা এখান থেকে অনেক কিছু কেনাকাটা করছি, আর মামুনির সামনে একদমই কেনাকাটা করা যায় না। আর এখানে নীলা কীর্তনে কিন্তু মহিলা দলের যে উনি গাচ্ছে আর কি, অনেক সুন্দর করে আর কি। কিন্তু কীর্তনের মধ্যে মেনলি হয় কি যে ভিডিওটা ওইভাবে করা যায় না আর কি, মানে লজ্জা করে আর কি, কে কি বলবে আর কি। তো আমি এরকম চুপে চাপে একটু করে ভিডিও করছি, যদিও অনেকেই ভিডিও করছে, তারপর এত লোকজনের মাঝে মানে ভিডিও করতে যেহেতু সবাই বয়স্ক লোকজন সব মনোযোগ সহকারে কীর্তন শুনছে আর কি। তা আমরা একটু পোলাপান মানুষের যেটা হয় আর কি, একটু শুনছি একটু কথা বলছি এরকম আর কি। তো আমরা এখানে কিন্তু সবার বাড়ি বাড়ি থেকে মানে যার যার ইচ্ছে মতো গোপাল রাখা হয়েছে, সবাই এখানে গোপাল নিয়ে গোপাল রেখেছে এখানে। মানে যে কয়দিন কীর্তন ছিল আর কি সবার গোপালই ওখানে ছিল আর কি, ভোগের পরে আনা হয়েছে। হ্যাঁ, তো আমি ওখানে গোপালগুলোকে প্রণাম করে একটু ভিডিও করছিলাম। আর এখানে কিন্তু রাত্রের খাবার আর কি, তো আমরা সবাই রাত্রে খেতে বসে গেছি, আমার বাবা মা সবাই একসাথেই বসে গিয়েছি। আর এটা কিন্তু কীর্তন তখন মেনলি শেষ হয়ে গেছে আর কি, কীর্তন আর ছিল না। হ্যাঁ, তে মানে আমি আমার বোন কিন্তু ওর পাপার প্যাম্পাস লাগবে আর কি, আমার বোনের ছেলের। তা আমরা কিন্তু এরকম প্যাম্পাস কিনতে চলে গিয়েছিলাম বটতলা আর কি, তো ওখান থেকে কিনে নিয়ে আসছি আর কি। আর আমার কুট্টু পাপাটা, ছোট্ট পাপাটা এরকম কান্নাকাটি করছে, আয়ুষ পাপাটা। তা আমি ওকে পায়ের পুতুল এরকম করছি, ও একটু হাঁটছে আবার কান্না করছে এরকম করছে আর কি। তোকে ঘুম আসানোর জন্য আমি এরকম চেষ্টা করছিলাম। আর এটা কিন্তু কীর্তন শেষে যে ভোগটা হয় মেনলি, সেই ভোগের দিন আর কি। তো এখানে ভোগের দিনও কিন্তু প্রচুর লোকজন হয়েছে, আর জায়গাটাও কিন্তু অনেক বিশাল একটা জায়গা, মানে বলা চলে অনেক বড় একটা জায়গা, অনেক লোকজন ধরে আর কি। মামনির জন্মদিনটা আগে পড়ে গিয়েছিল, তাই মামনির জন্মদিনের ভিডিওটাই আগে ছেড়েছিলাম আর কি। তো ভিডিওটা রেডি করেছিলাম, সময়ের অভাবে ছাড়তে পারিনি। তো ওকে, ভালো থাকবেন সবাই, বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে।